This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কাঁকসার মলানদিঘির কুলডিহাইতে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিন ক্যাম্পে উপস্থিত থেকে মানুষের সাথে কথা বলেন রাজ্যের শিল্প, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। একই দিনে পাশেই সিপিএম পঞ্চায়েত সদস্য ও কর্মীরা খুলে দেন সহায়তা শিবির। সিপিএম নেতা সন্দীপন বন্দ্যোপাধ্যায় জানান, মানুষের ফর্ম পূরণে সাহায্য করা হচ্ছে।
এখন সরকারি প্রকল্প, আগে ছিল দুয়ারে সরকার, এখন মাননীয়া ঘোষণা করেছে যে পাড়ায় সমস্যা, পাড়ার সমাধান। তো আমাদের পাশে রয়েছে আমার সদস্য, মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের সদস্য, 231 নম্বর বুথের। আমরা এখনো পর্যন্ত দুবারের সদস্য, ঠিক আছে? তো আমাদের তো যখন সরকারি প্রকল্প, মানুষকে সেবা দেওয়া তো আমাদের কর্তব্য পার্টির তরফ থেকে, কারণ আমরাই পঞ্চায়েতি ব্যবস্থা আমরাই বামফ্রন্ট সরকার প্রথম করেছিল। এখন নানা রকম ভংচং করে বলছে দুয়ারে সরকার, জানলায় সরকার, নানা রকম বলছে। কিন্তু ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থা 1977 সালে জ্যোতিবাবু প্রথম মুখ্যমন্ত্রী হওয়ার পর 78 সালে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা করেছিল। তো এগুলো করে 5 লক্ষ টাকার মতন খরচা আছে। এটা আমরা পার্টি থেকে মনে করি, পঞ্চায়েত যখন আছে, এসব প্রকল্প করার কোনো দরকার নেই 5 লক্ষ টাকা খরচা করে।
তবে মন্ত্রী কটাক্ষ করে বলেন, 34 বছরে সাহায্য করেননি কেন ওরা? শশী পাঁজা দাবি করেন, তৃণমূল সরকারের এই কর্মসূচির মাধ্যমে মানুষের ছোট ছোট সমস্যা সমাধান হবে।
আমি এই সরকারি প্রতিনিধি হিসেবে আজকে সরকার পক্ষ থেকে, এখানে কোনো দলীয় বিষয় নেই, এখানে যারা আসছেন কোন দল কাকে ভোট দেন দেখি না, ফলে এটাই তফাৎ। ওই হেল্প ডেস্ক নয়, এই যে হেল্প ডেস্ক আছে, যেটাকে বলে আমাদের পাড়া আমাদের সমাধান, তাতে সব দল, মত, ধর্ম, জাতি, ভাষা নির্বিশেষে কাজ হচ্ছে।